হ্যালো বন্ধুরা, নমস্কার। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো আজকে ভীষণ গরম, ভীষণ রোদ পড়েছে। তো সকাল থেকে আজকে আমার ব্লগটি স্টার্ট করছি। রিম্পা ব্লগ চ্যানেলে সবাইকে স্বাগতম। অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। তো দেখো সকালবেলা আজকে হচ্ছে স্পেশাল ব্লগ, সেটা হচ্ছে আজ হচ্ছে জামাই ষষ্ঠী। তো জামাই ষষ্ঠীতে তো বাড়ি যাবই। তো আগের দিন আমি যতটুকু পেরেছি মানে বাজার করেছি, মানে যতটুকু আমি পেরেছি। তো দেখো এখানে মেঘটা দেখো কত সুন্দর দেখাচ্ছে, তাই না বন্ধুরা? তো এখন হচ্ছে দেখো আমি সমস্ত কাজ করে কিন্তু স্নান করে চলে এসেছি তোমাদের সামনে।
Hello guys, welcome to back to my channel Rimpa Vlogs. কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো সকালবেলা আমার স্নান টান হয়ে গিয়েছে কমপ্লিট, তো আমার পুজো হয়ে গিয়েছে, কারণ সকালবেলা আজকে সকালে উঠেছি, বিছানা টিছানা গোছানো, তারপরে তোমার পুজো টুজো দেওয়া সম্পূর্ণ কমপ্লিট হয়ে গিয়েছে। তার মধ্যে হচ্ছে লাইন নেই, প্রচণ্ড গরম লাগছে। আর রেডি হব একটু বাদে, কারণ আজকে হচ্ছে জামাই ষষ্ঠী সানডে। তো এখন বাজে টাইম বাজে সাড়ে নটা। তো আজকে ষষ্ঠী করতে যাবো, কী হবে না হবে সম্পূর্ণ তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো তোমরা দেখতে থাকো। তো দেখো আমি এখন হচ্ছে পুজো হয়ে গেছে। তো দেখো যে এখানে আজকে হচ্ছে আম আর লাড্ডু দিয়ে পুজো দিয়েছি, অনেক ফুল পেয়েছি। তো চলো তোমরা দেখতে থাকো।
তো দেখো এখন আমি এই যে রেডি হচ্ছি, আর সমস্ত এই যে যেটা বলে মেয়েদের অলংকার, তো সেগুলো হচ্ছে এই যে পরা কিন্তু হয়ে গেল আমার। তো এই যে এখন আমি হচ্ছে শাড়ি পরবো।
ফাইনালি
তো এই যে দেখো আমি শাড়ি পরে কিন্তু কমপ্লিট রেডি বাড়ি যাওয়ার জন্য।
ফাইনালি
তো কেমন লাগছে আমার এই শাড়িটাই অবশ্যই তোমরা কিন্তু সবাই কমেন্ট করে জানাবে।
যাচ্ছি। চলো তোমাদের শেয়ার করবো।
আমাকে অনেকেই সবাই বলছিল শর্ট ভিডিওতে যে দিদি লাল ব্লাউজ কেন পরলে না, লাল ব্লাউজ পরলে বেশি ভালো লাগতো, কিন্তু চলো পরে নিয়েছি।
তো এখন আমি হচ্ছে তালা মারবো। তো কেমন লাগলো এই শাড়িটা তোমাদের অবশ্যই কমেন্টসে জানাবে। তো চলো অনেকদিন পরে মাঝখানে সিঁথি করলাম, যেহেতু আমি মাঝখানে সিঁথি করি না, তো কেমন লাগছে অবশ্যই অবশ্যই তোমরা অতি শীঘ্রই কমেন্টে জানাবে।
তো চলো দেখো।
তো চলো।
তো দেখো বেরিয়ে পড়লাম বাড়ি যাবার উদ্দেশ্যে। যে হাতে দেখতে পাচ্ছ একটা বড় ট্রলি, ও মেয়ে আর মেয়ের পাপা হচ্ছে আগে আগে গিয়েছে আর আমি পরে যাচ্ছি এই ট্রলিটা নিয়ে টেনে টেনে।
তো মনে হচ্ছে যেন এক মাসের জন্য বাড়ি যাচ্ছি, কিন্তু না বন্ধুরা, ব্যাগে যেহেতু বাচ্চা, আর বাচ্চা থাকলেই জানো তো কতটা জিনিস মানে বয়ে নিয়ে যেতে হয়, আবার বয়ে নিয়ে আসতে হয়। আমার কি বলো তো মনে হয় শুধু আমার ক্ষেত্রে না, এটা সব মেয়েদের ক্ষেত্রে। বাড়ি যাওয়ার সময় নিয়ে যাব একটা ব্যাগ, আর বাড়ির থেকে আসার সময় দুটো তিনটে ব্যাগ হয়ে যায়, কিন্তু এটা কেন জানি না। আর আমার মা না কি বলো তো মানে দিতেই থাকে, কিছু না কিছু দিতেই থাকে। আর এই যে দেখো আমরা গাড়িতে উঠে পড়েছি, আর এই যে মেয়ে বলছে এখন ঠান্ডা খাবে, তাই ওকে একটা লিচি ড্রিঙ্কস কিনে দিয়েছি। আর আমি একটা ফুটি খেয়েছিলাম, কারণ হচ্ছে আমি যেহেতু উপাস ছিলাম, তো আমি বাড়িতে গিয়ে পূজা করবো জন্য আমি কিছু খাইনি সকাল থেকে। তো আমি একটা দেখো ফ্রুটি খেয়ে নিয়েছিলাম। আর এই যে আমি আর মেয়ে কিন্তু এই যে এখন কিন্তু চলে যাচ্ছে, আর আর মেয়ের পাপা ওদিকে বসেছিল। তো চলো তোমরা পুরো ব্লগসটার সাথে জুড়ে দেখতে থাকো, কেমন লাগবে আজকের ব্লগসটা অবশ্যই তোমরা সবাই কমেন্ট করে বলবে। আর এদিকে দেখো বাড়ি আসতেই দেখি আমার ভাগ্নি চলে এসেছে। ভাগ্নি এসেই দেখো সারা বিছনা জুড়ে কিন্তু খেলনা বাটি দিয়ে খেলা করছে। আর এদিকে দেখো এই যে আমি বাড়ি আসলাম, আর এই যে আমার ভাগ্নি দেখো কত আনন্দ। তো দেখো এখানে আমার ভাগ্নিকে বলছি একটু কথা বলো সবার সাথে, বলছে যে না, ও লজ্জা পেয়ে গেছে। আর আমার ভাগ্নিটা না একটু লাজুক, ও কথা বলতে অতটা চায় না। তো আমি বলছি যে বাবা একটু হাই করে দাও, তো ও বলে দিয়েছে ছোট্ট করে হাই করে। তারপরে দেখো এই যে এখানে একটা গোলাপ ফুল ছিল, আর এসেই দেখছো টম এই যে বসে আছে, ওর সাথে দেখা করতে চলে আসলাম। বাড়ি আসলে সবার প্রথমে আমি ওর সাথে দেখা করি, আর আজকে একটু লেট হয়ে গেল। আর ও দেখো কেমন করছে। আর ওই গোলাপটা ছিল আমার কাছে, তো ওই গোলাপটা দিয়ে ওই যে ওকে একটু সাজিয়ে দিলাম। আর এসেই এই যে ওর একটু গালটা চিপে দিলাম আস্তে করে। তারপরে দেখো এখানে হচ্ছে এই যে দুজন জামাইকে কিন্তু সোফায় বসিয়ে দেওয়া হলো। আর এই যে মা এখন মার নিয়মগুলো পালন করছে। তারপরে আমি আমার ষষ্ঠী দিব আমার হচ্ছে মেয়েকে আর হচ্ছে আমার ভাগ্নিকে। তো মা দিচ্ছে মাদের জামাইকে, সরি মার জামাইকে। তো দেখো এই যে সুতা বাঁধবে ষষ্ঠী, মানে ষাট মানে যেটা বলে ষষ্ঠী জল দিবে। তো দেখো এই যে দুজন বসে আছে এখন। তো দেখো এই যে এখন কিন্তু সুতো পরানো কিন্তু কমপ্লিট। তো এই যে একজনকে দিল আর আরেকজনকেও কিন্তু পরিয়ে দিবে এখন। তো দেখছে হাত বুজে পরাচ্ছে, তো দেখছে টাইট হয়ে গিয়েছে কিনা। আর এদিকে আমার দিদি এই যে বসে আছে গল্প করছে, আর এদিকে আমার মেয়ে আর আমার ভাগ্নি কিন্তু খেলা করছে ওরা দুজন। তো জানো তো এই ষষ্ঠীর মধ্যে আমার একটা ঘটনা ঘটে গেছে, সেটা হলো আমি মেয়ে আর আমি আর ওর পাপা যখন বাড়ি থেকে আসলাম, তো গাড়ির মধ্যেই না ওকে পায়ের তোড়া পরিয়ে নিয়ে এসেছিলাম। ওর একটা পায়ের তোড়া জানো তো হারিয়ে গেছে, তার জন্য ষষ্ঠীতে আমার মনটা ভীষণ খারাপ ছিল। আর শখের পায়ের তোড়া ছিল তো, যেহেতু আমার মা দিয়েছিল ওকে, জন্মদিনে, সেহেতু একটা পায়ের তোড়া হারিয়ে গেছে। আর বাড়িতে এসে খেয়াল করছি যে একটা পায়ে পায়ের তোড়া নেই, আর তবে গোটা বাড়ি খুঁজেছি কোথাও পাইনি। তো সেজন্য খুব মনটা খারাপ ছিল, মনেই হচ্ছিল না যে ভিডিও বানাই, কিন্তু কি করব, যেটা আমাদের কাজ সেটা তো করতেই হবে বলো। তো দেখো এই যে এখন হচ্ছে বড় জামাইকে হাতে কিন্তু সুতো বেঁধে দিচ্ছে। তো হচ্ছে সুতো বেঁধে তারপরে কিন্তু হচ্ছে মার হচ্ছে যেটা নিয়ম সেটা হচ্ছে করবে। তো চলো তোমরা পুরো ব্লগসটার সাথে থাকো, দেখতে থাকো। আর আজকে কিন্তু ব্লগটা দেখে কেউ কিন্তু বোরিং ফিল করো না, সবাই এনার্জি মোডেই কিন্তু ভিডিওটা দেখো। তো দেখো এই যে সব তো নিয়ম পালন হয়ে গেল। এখন এই যে একটা কাঁঠাল পাতার মধ্যে একটু চাল কলা দিয়েছে, এটা মার নিয়ম দিতে হয়। আর দিয়েছে এখানে ক্ষীর, আর দিয়েছে আম কেটে, এখন হচ্ছে মানে ব্রেকফাস্ট টাইম দিল এটা। আর হচ্ছে মিষ্টি দিয়েছে, লিচু দিয়েছে, এগুলো দিয়েছে। আর কাঁঠাল পাতার যেটুকু প্রসাদ ওটা কিন্তু পুরোটুকু খেতে হবে, ওটা কিন্তু ফেললে চলবে না। আর মা যেটা দিবে সেটা কিন্তু ওদেরকে খেয়ে নিতে হবে। তো এটা হচ্ছে আমাদের নিয়ম। আর হচ্ছে মা হচ্ছে গিফট কিনেছিল দুই জামাইয়ের জন্য, তো সেটা মা এখন এই যে দিয়ে দিল। তো দুটো হচ্ছে শার্ট কিনেছিল, তো আমি তোমাদেরকে পরে ভিডিওতে দেখাবো, দেখানোর চেষ্টা করব। তো দেখো দুজনকে দুটো জামা দিয়ে দিল। আর এই যে এখন হচ্ছে একজন একজন করে কিন্তু প্রণামটাও সেরে নিল। তো চলো তোমরা দেখতে থাকো, এই যে মা কিন্তু হাতে তুলে এখন ফলটা মানে মিষ্টিটা দিয়ে দিল। আর এদিকে দেখো এদিকে হচ্ছে এই যে একজন হচ্ছে মাকে হচ্ছে মানে গিফট দিল, তো মা হচ্ছে ওদিকে রেখে দিল। আর হচ্ছে দিদির গিফটটা হচ্ছে দিদি হচ্ছে পরে দিবে, আর হচ্ছে মানে দিয়েছে মানে পরে দিবে। আর এদিকে দেখো মা দুই মেয়েকে, আমার ভাগ্নিকে আর আমার মেয়েকে ষষ্ঠী দিয়ে দিচ্ছে। আর ওদেরকে জানো তো জামা পরাতেই পারছিলাম না, গেঞ্জি পরেই ছিল, কারণ এত গরম ছিল, এই গরমে না জামাই পরতে চাইছিল না, মনে হচ্ছিল জামা পরলেই ওদের হচ্ছে ফোসকা পড়ে যাবে। আর এদের জানো তো ঝগড়াও করে, আবার এদিকে খুব মিল আছে, এরা না একজন একজনকে ঝগড়া না করে থাকতে পারে না। সেরকম আমি আর আমার দিদি এরকম ছোটোবেলায় কিন্তু ছিলাম, যে ঝগড়াও করতাম, আবার কিছুক্ষণ পর মিল হয়ে যেত। তো সেরকম ওরা দুজনেরও দুজনও দেখো এই যে ঝগড়াও করে আবার মিলও, দেখছো। আর এ যা করে ও তা করে, মানে আমার দিদির মেয়ে যা করে আমার মেয়ে হচ্ছে তার থেকে দ্বিগুণ করে। আর দেখো এই যে ওরা এখন কিন্তু মাথায় দুব্বো দিয়েছে, সেটা এখন একটু খেলা করছে, মানে মজা পেয়েছে। আর এই যে দেখো মা হচ্ছে এখন হচ্ছে দুজনকে লিচু দিয়ে দিবে, তো সেটা হচ্ছে ওরা হচ্ছে খেতে বলবে মা, আর সেটা ও কিন্তু খেয়ে নেবে। আর ওরা দেখো এই যে কত সুন্দর কিন্তু গলা ধরে জড়াজড়ি করেছে করছে। তো চলো দেখতে থাকো তোমরা।
তো দেখো এই যে এখন কিন্তু আমার দিদিকে আর আমাকে হচ্ছে মা এখন ষষ্ঠী দেবে। তো হচ্ছে আমি এদিকে একটু ক্যামেরাটা সেট করে আসছিলাম, তো তোমাদের সাথে শেয়ার করবো জন্য। আমার দিদি কিন্তু এই যে এদিকে সেজে গুজে রেডি হয়ে কিন্তু বসে পড়েছে। এখন আমি আমার মানে ওর আমার মেয়ের পাপাকে ডাকলাম যে একটু ভিডিওটা ধরে দাও, সবার তো ভিডিওটা দেখালাম, শেয়ার করলাম, এবার আমাদের দুজনেরটা একটু করে দিই। তো এই যে দেখো আমরা দুজন কিন্তু এখন বসে পড়েছি সোফায়। মা এখন আমাদের দুজনকে এই যে ষষ্ঠী দেবে। তো জানো তো বন্ধুরা, আমাদের সবাই দেখে বলে আমাদের দুজনের কেন মিল নেই জানি না, কিন্তু আমাদের ঠাকুরের আশীর্বাদে দুজনে মিল আছে। হয়তো মুখের মিলটা দেয়নি ভগবান, কিন্তু আমার দিদি হয়েছে আমার বাবার মতো দেখতে, আর আমি হয়েছি কিন্তু সেম টু সেম বলে সবাই মার মতো দেখতে। হ্যাঁ, তো কিন্তু বোন মানে আমরা যে দুজন বোন, মুখের মুখশ্রীর কোনো মিল নেই, কিন্তু আমার বাবা মায়ের মুখের সাথে মিল আছে, এটাই আমাদের কাছে কিন্তু যথেষ্ট। হ্যাঁ, তো আমরা দু বোন হ্যাঁ ঝগড়া করি কোনো সময়, হ্যাঁ কোনো কথা নিয়ে ধরো ঝগড়া লেগে গেলো, কিন্তু আমাদের আবার পাঁচ মিনিট পরে মিল বা আমাদের ফোন, মানে বোনদের যেরকম আর কি হয়। তো দেখো মা এই যে এখন কিন্তু আশীর্বাদটা সেরে নিচ্ছে আমাদেরকে। তো দেখো এদিকে আমার বাবাকে আমি একটু ষষ্ঠী দিয়ে দিয়েছিলাম বন্ধুরা। তো আমাদের এই ঘরটা একটু এলোমেলো আছে, যেহেতু আমি তোমাদের বলছি যে আমাদের ঘর হচ্ছে, ঘরগুলোতেই সব কিছু মানে এই দুটো ঘরের মধ্যেই, ছোট্ট ছোট্ট ঘরের মধ্যে এক ঘরেই ঠাকুর, সব কিছু জিনিসপত্র এই দুটো ঘরের মধ্যেই, এই রান্না খাওয়া দাওয়া সব কিছুই। তো একটু ম্যানেজ করে নিতে হয়, একটু ঘরগুলো অগোছালো আছে, তাও মা অনেক পরিষ্কার করে রাখে। আর আমাদের বাচ্চাগুলো আসলে না খুব জ্বালাতন করে, এরকম করে। আর আমার বাবাকে এই যে ষষ্ঠী দিলাম, যেহেতু আমার বাবা আমাকে মা বলে ডাকে, আমাদের দু বোনকে, তার জন্য কিন্তু আমি একটু বাবাকে ষষ্ঠী দিয়ে দিলাম। আর এই যে আমি বাবাকে হচ্ছে বাবার জন্য একটা শার্ট এনেছি, সেই শার্টটা কিন্তু বাবাকে দিয়ে দিলাম। তো কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই তোমরা কমেন্টস করে কিন্তু বলবে। এমনিতেও জামাইকে শাশুড়িই দেয় ষষ্ঠী, কিন্তু আমিও দিলাম। আর এদিকে দেখো এই যে সব কিন্তু সাজিয়ে কিন্তু রেখে দেওয়া হলো। এখন হচ্ছে দুই জামাইদের খেতে বসাবে। তো এদিকে হচ্ছে মা কি কি মেনু করেছিল সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এদিকে করছিল স্যালাড, পাঁচ রকম ভাজি, পোলাও, তার মধ্যে সাদা ভাত, আর করেছিল দই মিষ্টি, আম মিষ্টি, তারপরে চাটনি, মাটন কষা, আর হচ্ছে পাবদা মাছ সর্ষে সর্ষে দিয়ে, আর করেছে হচ্ছে তোমার হচ্ছে ডাল, আর করেছে হচ্ছে ক্ষীর দই, আর করেছে কি যেন করেছে পটল ভাজি, মানে পাঁচ রকম ভাজি করেছে। তো দেখো থালাটা খুব সুন্দর করে কিন্তু সাজিয়ে দেওয়া হয়েছে। আর এদিকে দেখো আমিও কিন্তু এদিকে কিন্তু বসে পড়েছি খেতে। বাচ্চাগুলোকে কে বাচ্চাগুলোকে আগেই খেতে দিয়ে দিয়েছিলাম, প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিলো, সকাল থেকে কিচ্ছু খাইনি। আর এখন বাজে পাক্কা ঘড়ির কাঁটায় চারটে। তো এখন তো সবার খাওয়া কমপ্লিট, আর আমি এদিকে কিন্তু খেতে বসে পড়লাম। তো দেখো এই যে আমি এখন হচ্ছে খাচ্ছি, আর তোমাদেরও কিন্তু একটু একটু করে কিন্তু খেতে দিয়েছি। তো চলো বন্ধুরা তোমরা সবাই হাঁ করো, এই যে আমি কিন্তু খাইয়ে দিচ্ছি, খাইয়ে দিচ্ছি বলে নিজেই খেয়ে নিচ্ছি, যেহেতু তোমাদের খাইয়ে দিতে পারবো না। আর এদিকে দেখো এই যে তুলতুলে কিন্তু মাটন, কে কে খাবে হাঁ করো, আমি হচ্ছে মুখে দিয়ে দিই। তো চলো এখন আমি হচ্ছে বেশি গল্প না করে ফটাফট খেয়ে নিই। তো চলো তোমরা দেখতে থাকো পুরো ব্লগসটা।
মিষ্টি ছাড়া? হ্যাঁ, ওরা মিষ্টি আবার। মিষ্টি খাওয়াবো? মিষ্টি কই নাই। কি গো যাও।
আর এদিকে দেখো আমার খাওয়া শেষ হয়ে দেখে এসে দেখলাম ওদের এখনও খাওয়া শেষ হয়নি। আর দুই জামাইয়ের সাথে আমার বাবাও কিন্তু বসে পড়েছে, যেহেতু সকাল থেকে অনেক খাটাখাটনি হয়েছে, কিছু খায়নি, তো সেহেতু বাবাকে বললাম তুমিও বসে পড়ো। তো দেখো ওই যে এখন কিন্তু তিনজনেই ওরা সবাই খেয়ে নিচ্ছে।
হয়েছে তো ভিডিও, আমি ওইদিকে
তো দেখো সবার কমপ্লিট খাওয়া দাওয়া, সবাই একটু রেস্ট করে মানে ঘুম থেকেই উঠে এই যে বিকালে নিয়ে চলে এসেছে আমার দিদি হচ্ছে আইসক্রিম। তো খাওয়ার পরে একটু আইসক্রিম খেলে কিন্তু বলো মন্দ হয় না, বেশ আরও দারুণ লাগলো। আর আইসক্রিমটাও না খুব সুন্দর ছিল। তো এই যে দেখো আইসক্রিমটা পুরো মানে পিঙ্ক কালারের, ভীষণ টেস্টি ছিল, ভীষণ খেতে কিন্তু ভীষণ ইয়াম্মি ছিল। তো কে কে খাবে চলে আসো আমার কাছে বন্ধুরা। তো দেখো এই যে আইসক্রিম কিন্তু এই যে আমার মেয়েকে দিচ্ছে এখন। আমার মেয়ে বলছে ঘুম থেকে এসেই বলছে যে আমি খাবো, আমি বলছি হ্যাঁ খাও। তো দেখো এখন এই যে আমি একটা আইসক্রিম খাচ্ছি, বেশ কিন্তু টেস্টি ছিল। তো দেখো এই যে আমি এখন কিন্তু খেয়ে একটু টেস্ট করছি।
হাই গাইস, তো গুড ইভিনিং সবাইকে। তো আজকে তো জামাই ষষ্ঠী সমস্ত মানে নিয়মকানুন উপলক্ষে সব কিছু পালন করে এখন তোমাদের সামনে নিয়ে চলে এসেছি গিফট। কে কী গিফট দিল সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এক এক করে সবাইকে দেখ দেখিয়ে দিই। তো প্রথমেই দেখাচ্ছি আমার হচ্ছে ভাগ্নির জামা। আমি ভাগ্নিকে কি দিয়েছি গিফট সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো দেখতে থাকো, ঠিক আছে? তো গরম তো প্রচণ্ড, প্রচুর গরম। তো এর জন্য গরমে আমি আমার ভাগ্নিকে দেখো রেড কালারের একটা হচ্ছে খুব সুন্দর ফ্রক দিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। তো দেখো এই যে এটা হচ্ছে আমার, আমি মানে হচ্ছে আমি দিয়েছি ভাগ্নিকে একদম নর্মাল, গরম তো গরমে এই একদম পাতলার কাপড়টা খুব সুন্দর সফট, তার জন্যই কিন্তু আমি এটা দিয়েছি। কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তারপরে আসছি আমার মা কি দিল আমার মেয়েদেরকে। তো চলো, আমার মা হচ্ছে ষষ্ঠী করে আমার মেয়ে আমার ভাগ্নিকে দিয়েছে এই জামাটা। তো দেখো আমার ভাগ্নিকে দিয়েছে এই জামাটা, দেখে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। আর আমার মেয়েকে দিয়েছে আমার মা ষষ্ঠী দিয়ে এই জামাটা। এই দেখো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এই যে দেখো। আর হচ্ছে এবার আমি দেখাই, আমি হচ্ছে বাবাকে ষষ্ঠী দিয়েছি, যেহেতু আমার বাবা মানে আমাকে ছোটোবেলা থেকে আমাকে আর আমার দিদিকে মা বলে ডাকে, তো সেহেতু তো শাশুড়ি তো জানি জামাইরা ষষ্ঠী দেয়, কিন্তু যেহেতু আমার বাবা আমাকে মা বলে ডাকে জন্য আমি বাবাকে কিন্তু মাথায় ষষ্ঠী দিয়েছি। তো ষষ্ঠী দিয়ে বাবাকে আমি একদম লো প্রাইস প্রাইসে লো প্রাইস একদম কম দামে। তো যাই হোক, তো সামনে তো আমার আবার তোমরা তো জানোই বোম্বে যেতে হবে, তার জন্য অনেকটা তো সব কিছু। তো যাই হোক, তো এই এই জামাটা দিয়েছি, এটা জামা না ঠিক কুর্তা টাইপ, কিন্তু কালারটা হচ্ছে এই যে মেরুন কালার। হ্যাঁ, কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানাবে। তো দেখো এটা কিন্তু আর খুলছি না, ঠিক আছে, এটাই এই যে। আর কাপড়টা না ভীষণ সফট, খুবই সুন্দর, দেখতেই পারছো। আর আমার মাকে দিয়েছি এই শাড়িটা, এটা হচ্ছে জামদানি। তো দেখো আমার মা যেহেতু ইয়ং এখনো, এই এই শাড়িটা দিয়েছে, অর্ধেকটা লাল অর্ধেকটা কিন্তু ওই কচি কলা পাতা কালার। কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। তো দেখো কেমন লাগছে, এই দেখো। তো যাই হোক, গেল হচ্ছে আমার গিফট, গেল আমার গিফট। আর দিদি দিয়েছে আমার মা বাবাকে ষষ্ঠী করে এই গ্যাস ওভেন, যেহেতু আমাদের মানে ঠাকুরের মানে ভগবানের কোনো একটা অনুষ্ঠান লাগলেই আমাদের স্টোভে রান্না করতে হয়, সেহেতু আমার দিদি হচ্ছে এই মানে গ্যাস ওভেনটা দিল ঠাকুরের জন্য, মানে ঠাকুরের ভোগ রান্না করার জন্য সব কিছু সব কিছু। তো এখানে আছে গ্যাস ওভেন, এটা আর কি খুলবো বন্ধুরা, তো এটাতে আছে একদম গ্যাস ওভেন। তো এই দেখো, এই দেখো, দেখতেই পাচ্ছ খুবই সুন্দর। আর তার সাথে এই যে সিলিন্ডার। একটা কথা বলা হয়নি, তো এই যে এই জামাটাও কিন্তু আমার দিদি আমার বাবাকে দিয়েছে। কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। যেহেতু বাবা গাড়ি চালায়, তো সেহেতু বাবাকে একদম প্রিন্টের মধ্যে দেওয়া হলো, খুব সুন্দর লাগছে দেখো। জামাটার প্রচণ্ড পাতলা, গরমের মধ্যে খুব আরাম পাবে, মজা পাবে। দেখো জামাটা খুব সুন্দর। আর।
আর মা আমাদের দু বোনকে ষষ্ঠী করে এই যে মা দিয়েছে আমার দিদিকে এই কুর্তিটা, তো খুলছি না, তো খুব সুন্দর ফ্রকের মধ্যে, আর হাতাটা এইটুকু, তো খুবই সুন্দর। কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। এই যে এই কালার। আর আমাকে দিয়েছে এই কুর্তিটা, তো এই যে কালার দেখে নাও, কালার কম্বিনেশনটা কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে। দেখো কম্বিনেশনটা কতটা সুন্দর না, এই যে দেখো, খুলছি না, হ্যাঁ, তো এই দেখো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর পড়লে তো অবশ্যই তোমরা ভিডিও দেখতেই পারবে, শর্ট ভিডিও বলো ব্লগ ভিডিও বলো দেখতে পারবে। তো এবার চলো, এবার আমার মেয়েকে হচ্ছে আমার দিদি দিয়েছে সুন্দর একটা পাতলা ইনারের মধ্যে, খুব সুন্দর, কারণ প্রচণ্ড গরম, গরমের মধ্যে দিদি বললো একবার আমি পরে জামা দেবো। আর আমার দিদি না মানে আমার ভাগ্নির জন্য কিছু কিনবে, ওর জন্য কিনে এটা সেটা কিনতেই থাকে, কিন্তু আমিও নিই, আমিও নিই না তাই বলে তো হয় না, তো আমিও নিই। এই যে দেখো ইনারটা দিয়েছে। এবার দেখাচ্ছি মা বাবা মিলে আমার হাজবেন্ডকে দিয়েছে এই শার্টটা, কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে বলবে। দেখেছো? আর আমার জিজুকে দিয়েছে মা বাবা মিলে এই শার্টটা, এই আমার জিজুকে দিয়েছে এই শার্টটা, যেহেতু ফর্সা একদম ফুটে উঠবে, খুব ভালো লাগবে, তার জন্য কিন্তু এই শার্টটা দিয়েছে। তো আজকের জামাই ষষ্ঠী স্পেশাল ব্লগটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই সবাই কমেন্টে জানাবে। তো চলো এখনকার মতো সবাইকে বলছি টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসছে কোনো নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে সবাই জানিয়ে যাবে, ঠিক আছে? আর আজকের ব্লগটা একটু বড়, তো সবাইকে বলবো একটু ধৈর্য ধরে সবাই সবুর ধরে ব্লগটা দেখো, তো সবার ভালো লাগবে। আর এই জামাটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। তো চলো সবাইকে বলছি টাটা, বাই বাই, আবার আসছে কোনো নেক্সট ব্লগ নিয়ে। তো চলো সবাইকে টাটা।
যদি কেড়ে নিতে বলে কবিতা ঠাসা খাতা, যেন কেড়ে নিতে দেব না। যদি ছেড়ে যেতে বলে শহুরে কথকতা, যেন আমি ছাড়তে দেব না। আর আমি আমি জানি জানি চোরা বালি কতখানি গিলেছে আমাদের রোজ। আর আমি আমি।